হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি তৈরি করে দেখাবো একটি দশ হাজার এমএএইচ এর ফাস্ট চার্জিং পাওয়ার ব্যাংক, যেটাতে আমি ওয়্যারলেস চার্জিং এর সিস্টেমও রাখবো। তো চলুন শুরু করা যাক। এখানে পাওয়ার ব্যাংকটির কেস তৈরি করার জন্য আমি এখানে পিভিসি শিট নিয়ে রেখেছি। এগুলো আমি দারাজ থেকে একশো উনত্রিশ টাকায় কিনেছিলাম। এখানে আমি ব্ল্যাক কালার বোর্ডটা ইউজ করব। এগুলো যথেষ্ট মজবুত, তাই আমি এই পিভিসি শিটগুলো ইউজ করতেছি। এখানে আমার কাছে দুইটি দশ হাজার এমএএইচ এর ব্যাটারি আছে, কিন্তু দুটি দশ হাজার এমএএইচ এর ব্যাটারি হলেও এক এই দুটি ব্যাটারির সাইজে অনেক বড় একটি ডিফারেন্স আছে। এখানে একটি অনেক বড় এবং একটি অনেক ছোট, কিন্তু দুইটার অ্যাকচুয়ালি প্রায় কাছাকাছি ক্যাপাসিটি। যে এখানে যে বড় ব্যাটারিটি আছে সেটার ক্যাপাসিটি অ্যারাউন্ড নয় হাজার আটশো এমএএইচ এর মতো এবং ছোটোটির অ্যারাউন্ড নয় হাজার চারশো এমএএইচ। আমি এটি ক্যাপাসিটি টেস্টার দিয়ে টেস্ট করেছিলাম। এখানে একটি অবাক হওয়ার বিষয় হচ্ছে যে এখানে যে বড় ব্যাটারিটি আছে অ্যাকচুয়ালি এটির প্রাইস বড় ছোট ব্যাটারির থেকে অনেক কম। বড়টি আমি কিনেছিলাম পাঁচশো বিশ টাকা দিয়ে এবং ছোটোটি মেবি অ্যারাউন্ড ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে কিনেছিলাম। তো আমি পাওয়ার ব্যাংক তৈরি করতে এই বড় ব্যাটারিটি ইউজ করব। পাওয়ার ব্যাংকের সার্কিট হিসেবে এই সার্কিটটি ইউজ করব। এই সার্কিটটি আমি আগের ভিডিওতে রিভিউ করেছিলাম, তো আমি এখানে আর বেশি কিছু বলবো না এটা নিয়ে। এখানে ওয়্যারলেস চার্জিংয়ের জন্য আমি এই সার্কিটটি ইউজ করব। এটা অ্যাকচুয়ালি একটি ওয়্যারলেস চার্জার থেকে নেয়া। আমার এক ফ্রেন্ড এটা কিনেছিল একশো পঞ্চাশ টাকা দিয়ে। এখানে অবাক হওয়ার ব্যাপার যে এই ওয়্যারলেস চার্জারটি অ্যাকচুয়ালি ফাস্ট চার্জিং সাপোর্ট করে, অর্থাৎ এটা অ্যাকচুয়ালি ফাইভ ভোল্ট এবং নাইন ভোল্টে ফোনকে চার্জ করতে পারে। এটা আমি পরে দেখাবো। মডিউলটিতে ইনপুট দেওয়ার জন্য মাইক্রো ইউএসবি কেবল ইউজ করা লাগে। তো যেহেতু আমার কোনো কেবল নষ্ট করার ইচ্ছা নেই, তো আমি এখানে পোর্টটি থেকে তার বের করে নিয়েছি। আপনারা যে কোনো ডাটা ট্রান্সফার সাপোর্ট করে এরকম কেবল ইউজ করতে পারবেন। আমি পিভিসি শিটগুলো কেটে আমি সুপার গ্লু দিয়ে এগুলোকে আটকে নিয়েছি। আমি নিজের মতো একটি বক্স তৈরি করে নিয়েছি এবং এখানে একটি সুইচ লাগিয়ে দিয়েছি যাতে ওয়্যারলেস চার্জিং কয়েলটা আমি অন অফ করতে পারি। সুইচটা যদি আপনারা না ইউজ করেন তাহলে এটা অলওয়েজ পাওয়ার ব্যাংক থেকে চার্জ নিতে থাকবে। এখন দেখব যে ব্যাটারিটি এখানে ফিট হয় কিনা এবং মডিউলটি এখানে ভালোভাবে ফিট হয় কিনা। আমি পুরো পাওয়ার ব্যাংকটিকে এভাবে অ্যাসেম্বল করব। প্লাস্টিক শিট কেটে পাওয়ার ব্যাংকের এই মডিউলটি আমি লাগিয়ে নিব। আপনারা অবশ্যই সুন্দরভাবে কেটে নেবেন। I am sorry যে আমি দেখাতে পারতেছি না। এখানে মডিউলটিকে সাপোর্ট দেওয়ার জন্য কয়েকটা আমি প্লাস্টিকের টুকরো কেটে এখানে সুপার গ্লু লাগিয়ে দিয়েছি ইউএসবি পোর্টগুলোর সাথে। আপনারা অবশ্যই এই কাজের সময় সতর্ক থাকবেন যাতে ইউএসবি পোর্টগুলোর ভিতরে সুপার গ্লু না ঢুকে যায়, নাহলে পোর্টগুলো নষ্ট হয়ে যেতে পারে। এখন আমি দেখব যে এটি পাওয়ার ব্যাংকের কেসটির মধ্যে বসে কিনা ঠিকমতো। হ্যাঁ, ঠিকমতো বসেছে।
সবার আগে আমি সুইচের মধ্যে কিছু তার আমি সোল্ডার করে নেব। এখন আমি মডেলটিকে এখানে কেসটির সাথে আমি সুপার গ্লু দিয়ে লাগিয়ে দেব। সুইচের এই তারটি ইউএসবি এ পোর্টটির গ্রাউন্ডে কানেক্ট করা লাগবে এবং সুইচের অপর প্রান্তের তারটি ওয়্যারলেস চার্জিং কয়েলটির গ্রাউন্ডের সাথে কানেক্ট করা লাগবে। এখানে আমি ইউএসবি এর পিন আউটগুলো দিয়ে দিছি যাতে আপনারা ভালোভাবে কানেক্ট করতে পারেন এবং কালার কোডগুলো দিয়ে দিছি তো আপনারা যাতে কেবল ঠিকমতো লাগাতে পারেন। এখন আমি ওই কেবলটি সোল্ডার করে নেব পিনটির সাথে এবং ওয়্যারলেস কয়েলটির যতগুলো কেবল আছে সবগুলো আমি সোল্ডার করে নেব। এখানে এখানে আগে থেকে বলে রাখা ভালো যে ডি প্লাস হবে গ্রিন কালার এবং ডি মাইনাস হবে হোয়াইট কালার, কিন্তু আমি এখানে ডি প্লাসটি দিছি হোয়াইট কালার এবং ডি মাইনাসটি দিছি গ্রিন কালার। তো আপনারা অবশ্যই এটি দেখে সোল্ডারিং করবেন। এখন ব্যাটারিটিকে আমি বসিয়ে নেব। আপনারা অবশ্যই মডেলটির সাথে ব্যাটারিটি লাগানোর জন্য অনেক মোটা কেবল ইউজ করবেন, কারণ আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে এই মডেলটি around eight to nine ampere পর্যন্ত ব্যাটারি থেকে নেয়। তো নর্মাল কেবল ইউজ করলে তার জ্বলে যাওয়ার সম্ভাবনা আছে, তাই মডেলটি থেকে ভালোভাবে আউটপুট নেয়ার জন্য মোটা কেবল অবশ্যই ইউজ করবেন। এখানে আমি ব্যাটারির সাথে মডেলটিকে সোল্ডার করে নিচ্ছি মোটা কেবলের মাধ্যমে। এখন যদি আমি সুইচটি টিপ দেই তাহলে এটা একা একা অন হয়ে যাবে। এখানে ব্যাটারিটির চার্জ দেখাচ্ছে অ্যারাউন্ড সেভেন্টিন পার্সেন্ট। এখন আমরা টেস্ট করে দেখব যে এখানে যে ওয়্যারলেস চার্জিং কয়েলটি আমরা বসিয়েছি এটা অ্যাকচুয়ালি কাজ করতেছে নাকি। তো এখানে আমি ফাস্ট ওয়্যারলেস চার্জিং সাপোর্টের একটি ফোন নিয়ে নিব। আমার এই ফোনটি actually fast wireless charging support করে, তো এটা দিয়ে আমি এখন টেস্ট করে দেখব। এখন যদি ফোনটিকে ওয়্যারলেস চার্জিং কয়েলটির উপরে রাখি তাহলে এখানে দেখা যাচ্ছে যে আমার ফোনটি অ্যাকচুয়ালি ফাস্ট ওয়্যারলেস চার্জ নিচ্ছে এবং মডেলটিতেও ফাস্ট চার্জিং দেখাচ্ছে। এই যে এখানে দেখতে পারতেছেন যে আমার ফোনটি অ্যাকচুয়ালি ফাস্ট চার্জ হচ্ছে। এখন আমাদের এই মডেলটি অ্যাকচুয়ালি কি ফাস্ট চার্জিংয়ের সময় নাইন ভোল্টে সুইচ করে নাকি, এটা এখন আমরা এই ইউএসবি টেস্টারের মাধ্যমে চেক করে দেখব। তো যেই পোর্টটিতে আমি এই ওয়্যারলেস চার্জিং কয়েলটি লাগিয়েছি ওই পোর্টটিতে আউটপুটে যদি আমি এই মিটারটি লাগাই তাহলে আমরা দেখতে পারবো যে অ্যাকচুয়ালি এটা ফাইভ ভোল্ট থেকে নাইন ভোল্টে সুইচ করে কিনা। আমরা দেখতে পারতেছি যে ফোরটি থেকে নর্মাল ফাইভ ভোল্ট এখন আউটপুট দিচ্ছে। আমরা এখানে দেখতে পারতেছি যে এটা অ্যাকচুয়ালি নাইন ভোল্টে সুইচ করছে, অর্থাৎ এটা অ্যাকচুয়ালি ফাস্ট চার্জ দিচ্ছে। আমি পাওয়ার ব্যাংকের উপরের পার্টটি সুপার গ্লু দিয়ে লাগিয়ে স্যান্ড পেপার দিয়ে আমি সবগুলো সাইড স্মুথ করে নিছি যাতে দেখতে ভালো লাগে। এবং ডিসপ্লের এখানে একটি সাদা প্লাস্টিকের অংশ কেটে লাগিয়ে দিছি যাতে ধুলোবালি না পড়ে এবং দেখতে একটু সুন্দর লাগে। আমি ব্যাটারিটিকেও ফুল চার্জ করে রেখেছি। এখন আমরা দেখব যে উপরের পার্টটি লাগানোর পর ওয়্যারলেস চার্জিং কয়েলটি অ্যাকচুয়ালি কাজ করতেছে কিনা। আপনারা যদি এই পাওয়ার ব্যাংকটি বানান তাহলে অবশ্যই এখানে ম্যাগনেট ইউজ করবেন কয়েলটির সাইডে, কারণ এখানে অ্যাকচুয়ালি বোঝার কোনো উপায় নেই যে অ্যাকচুয়ালি কয়েলটি কোথায় আছে। এটা অ্যাকচুয়ালি আমার নিজেরই ভুল। যেহেতু এই মডেলটি অনেক পাওয়ারফুল, এই মডেলটি অ্যাকচুয়ালি চারটা ফোন একসাথে চার্জ করতে পারে। যদি আপনারা একটি ফোন চার্জ করেন তাহলে এটা ফাস্ট চার্জ করবে, অর্থাৎ এইটিন ওয়াটে বা টোয়েন্টি থ্রি ওয়াটে চার্জ করবে। এবং যদি অনেকগুলো ফোন একসাথে কানেক্ট করেন তাহলে এটা ফাইভ ভোল্টে চার্জ হবে বা প্রত্যেকটি ফোন অ্যারাউন্ড পাঁচ ওয়াটে চার্জ হবে। তো এখানে আমি চারটি ফোন নিয়ে নিয়েছি। এখন আমি কেবলের মাধ্যমে পাওয়ার ব্যাংক থেকে ফোনগুলোকে চার্জ করে দেখাবো। এখানে আমরা দেখতে পাচ্ছেন যে তিনটি ফোন একসাথে চার্জ হচ্ছে। এই পাওয়ার ব্যাংকটি চারটি আউটপুট দিতে পারে, একটি ওয়্যারলেস আর তিনটি হচ্ছে তারের মাধ্যমে। তো এখানে তিনটি তারের মাধ্যমে আমি চার্জ দেখাচ্ছি এবং একটি এখন আমি ওয়্যারলেস চার্জিং করে দেখাবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাওয়ার ব্যাংকটি চারটি ফোনকে একসাথে চার্জ দিচ্ছে। তো আপনারা চাইলে বাসায় এই পাওয়ার ব্যাংকটি ইজিলি তৈরি করে ফেলতে পারবেন অনেক কম খরচেই। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ।